মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো মানের মিষ্টির দোকানের কালো জামের মতো ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসালো কালো জাম মিষ্টি বানালাম। করোনার সময় আমি প্রথমেই মিষ্টিটা বানিয়েছিলাম আর এটা দিয়ে আমার ভিডিওর জার্নি কিন্তু শুরু হয়েছে। আমার প্রথম রেসিপিটা দেখেই সবাই ট্রাই করে এত এত রিভিউ দিয়েছে যে আলহামদুলিল্লাহ পরবর্তীতে এই রান্নার ভিডিও কন্টিনিউ করার আমি আগ্রহ পেয়েছিলাম। ইনশাল্লাহ আজকের ভিডিওটাও সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর নতুনদের অনেক কাজে আসবে। একটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, বানানোর আগে রেসিপিটা একবার টুক করে দেখে নেবেন। প্রথমে শুকনো একটা পাত্রের মধ্যে 1 কাপ গুঁড়া দুধ নিলাম, ফুল ক্রিম গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের দুধটা ব্যবহার করি, অনেক ভালো। একদম মেপে 1/3 কাপ দিলাম সুজি, একদম নর্মাল সুজি। 2 চা চামচ দিলাম চিনি আর আধা চা চামচ দিচ্ছি বেকিং পাউডার। ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা খুব ভালো। এখন শুকনো উপকরণগুলো সব হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। বেকিং পাউডারের যেন দলা না থাকে সেটা হাত দিয়ে খুব ভালোভাবে এনশিওর করলাম। তারপর এর সাথে নিয়ে নিলাম 1 চা চামচ ঘি। ঘি দিলে অনেক সুন্দর ঘ্রাণ হবে, খেতে ভীষণ ভালো লাগবে। ঘি দেওয়ার পর সব কিছু নেড়ে মিক্স করেছি। যখন হাতে নিলে এরকম একটা দলা বাঁধছে, একটু চাপ দিয়ে দলাটা ভাঙতে হচ্ছে, তখন আমি এর মধ্যে নর্মাল তাপমাত্রার একটু দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ নিচ্ছি। দুধটা একবারে না দিয়ে একটু একটু করে মিক্স করছি। এখানে কোনো ডিম দেওয়ার দরকার নেই। আস্তে আস্তে দুধ দিয়ে নরম একটা ডো তৈরি করে নিলাম। কালো জামের মধ্যে হালকা একটু পিঙ্ক কালার থাকলে অনেকে পছন্দ করেন, এই জন্য কয়েক ফোঁটা রেড ফুড কালার দিয়ে দিলাম। তারপর সবকিছু ভালো করে মিক্স করে এই নরম ডোটাকে আমি এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে শিরার জন্য 1.5 কাপের চাইতে একটু কম চিনি আর 3 কাপের মতো পানি দিয়ে দিলাম। সাথে ঘ্রাণটা সুন্দর করার জন্য 4-5টা এলাচ দিয়ে দিলাম। শিরাটাকে একদম জাল করে ঘন করা যাবে না, ফুটে ওঠা মাত্রই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর এই সময়ের মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলো সব বানিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি মেখে নিয়েছিলাম। ডোটা প্রথম পর্যায়ে যেরকম স্টিকি ছিল, এখন কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। বাতাস লাগলে আরও বেশি টাইট হয়ে যাবে। এজন্য মিষ্টিগুলো খুব দ্রুত আকৃতি দিয়ে বানিয়ে ফেলতে হবে। হাতে একটুখানি ঘি মেখে নিয়েছি যাতে করে মিষ্টির গাটা খুব মসৃণ হয়, একদম ফাটাফাটা যেন না হয়। আমি এই 1 কাপ দুধ দিয়ে 12টা মাঝারি সাইজের মিষ্টি বানিয়ে নিয়েছি। ইচ্ছে করলে ছোট বড় যে কোনো শেপেরই বানানো যাবে। আর এখানে একটা পাত্রের মধ্যে প্রায় হাফ লিটার তেল দিতে হবে। সত্যি বলতে আমার বাসায় এর বেশি আজকে আর তেল ছিল না, সেজন্য একটু কম তেল পড়ে গেছে আমার। যাই হোক, কাজ চালিয়ে নেওয়া যাচ্ছে। তেলটা কিন্তু আমি একদম হালকা গরম অবস্থাতেই মিষ্টিগুলো এক এক করে সব দিয়ে দিয়েছিলাম। মিষ্টি দেওয়ার পর একদম নাড়াচাড়া করি নাই, কড়াইটা একটু দুলিয়ে মিষ্টিটার একটা পাশ খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে দিয়ে তারপর এরকম গাঢ় রং ধারার পরে তুলে নিয়েছি। মিষ্টি তুলে সরাসরি শিরার মধ্যে দেওয়া যাবে না, কয়েক সেকেন্ডের জন্য হলেও অন্য পাত্রে তুলে তারপর শিরার মধ্যে দিতে হবে।
একটু ওলট পালট করে দিয়ে
একদম 5 মিনিট চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। তারপর 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট রান্না করেছি। তারপর মিষ্টিগুলো এত রসালো আর টকবকে সুন্দর দেখাচ্ছিল, আমার শুধু দেখতেই মন চাচ্ছিল।
যাই হোক, এরপর চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঘন্টাখানেক রেখে দিলাম। এখন মিষ্টিটা একদম শিরা খেয়ে রসে একদম টইটম্বুর হয়ে গেছে। কি যে সফট হয়েছে! এইরকম একটা কালো জাম মিষ্টি নিজের হাতে বানানোর পরে সাথে সাথে মন চাইবে যে মুখে পুরে দেই। এটা এত মজাদার হয় খেতে, নিজে খেয়ে তারপর বুঝতে পারবেন যে এটা কত মজা। যারা আমার এই রেসিপিতে মিষ্টিটা বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার রেসিপিটা একদম এক্স্যাক্টলি ফলো করবেন, হুবহু ফলো করবেন, ইনশাল্লাহ মিষ্টি দারুণ হবে। খেয়ে আপনার নিজেরই অনেক ভালো লাগবে, আর যাদেরকে খাওয়াবেন সবাই ইনশাল্লাহ খুব প্রশংসা করবে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু।